What's up guys, it's me MAHIR THE GAMER and welcome back to my another new tips and tricks video. So guys, আজকে দিব হচ্ছে তোমরা কিভাবে পিকে নামবা রাজত্ব করবা। সো সর্বপ্রথম কথা হবে কি, তোমরা যে পিকে নামো গাইস, এই পিকে নামার আগে এই তোমরা কি করো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামবা না, তোমরা আমার মতো দেরিতে নামবা, যাতে দেরিতে সব এনিমি লাস্টে বট করে তোমরা মারতে পারো। লাস্টে যে পুরো প্লেয়ারটি বাঁচে দেবো, লাস্টে তো পুরো প্লেয়ারই বাঁচে ভাই, কারণ বেশি এনিমি তো আমার পক্ষে মারা আমার পক্ষে সম্ভব, কিন্তু আমি টিপস-এন্ড ট্রিকস অনুদাহরণ হিসাবে, টিপস-এন্ড ট্রিকস হিসাবে তোমাদেরকে দেখাইতেছি যে কিভাবে নামবা। তো যাই হোক, ভিডিওর থেকে বাড়ি আমরা এখানে নামও হচ্ছে আমি ছোট করে দেখি, ছোট করে কি একটা একে, ও মাই গড, একটা একে গান পেয়ে গেলাম। এন্ড এখানে সামনে গ গ গ মারতে পারলাম না, একবার না এখানে আরেকটা, আরে ভাই গুলওয়াল রে, এখানে আরেকটা, এ ভাই সাব কিঞ্চিত মজার, ও ভাই এন তোর নানি রে, খোলি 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 দেও ভাই, দেখতে পাচ্ছি এখন আমার কাছে ব্যাপার নাই, যে কোন এনিমি আমার কাছে ব্যাপার। নেক্সট সাইডে দুইটাই যে গাইস, ব্যাপার না, সমস্যা নাই, এই উপরে থেকে আমার গাইস, উপরে থেকে নাহলে পাট কামাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আমরা হার মানবো না, আমরা আবারও নামবো হচ্ছে পিকে, আবারও নামবো আমরা পিকে। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা নামা যেতেছি এখানে PPKP।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ ভাই, আইসি হয়েছে পিক রাজত্ব করতে, পিক রাজত্ব না করে তো গাইস এখানে আমি যাবো না। এখানে আমরা একটা গানের উপরে ল্যান্ডিং করবো। দেখতে পাচ্ছ আমি একটা গানের উপরে মনে হয় ল্যান্ডিং করার কথা ছিল, কিন্তু পারলাম না। এখানে একটা সেটা ভাঙ্গা প্লাজমা পাইছি, একটা টমেটো। ও ভাই পিছে, আরে চাঁদ ছাদের উপরে থেকে, ছাদের পাপি ভাই, এদের সাবজেক্ট পুরো আলাদা ভাই। ছাদুইটাতে কি মজা পায়, মার তো খাইতে লাগবে আমার হাতই। এখানে দেন আসো আসো, ড্রাইভ লাগবো না, মিস্টেক হয়ে গেছে। যাই হোক ব্যাপার নাই, হাম্বার হ্যান তা এই ল হেডশট। তো যাই হোক ব্যাপার না, এরকম একটা দুইটা হেডশট তো ভাই আমি প্রতিদিনে মারি। তো এখানে সর্বপ্রথম কি করতে হবে গাইস, তোমরা তোমাদের হেলথটা মেনটেন করো ভাই। হেলথের দিকে না তাকালে গাইস তোমরা মানে কি আমার থেকে ক্লাস নেওয়া লাভ কি ভাই। সর্বপ্রথম হেলথ যদি না মেনটেন করে শিখো, সর্বপ্রথম তোমরা কি করবে, এখানে হেলথটা এই যে বাড়া নিলাম আমি। এখন আমার বাম সাইডে মনে হয় এনিমি আছে দেখা যাইতেছে গাইস, যাবো এখানে সামনে একটা মেডকিট নিতেছে। সো ফার্স্ট অফ অল এখানে মেডকিটটা মারবো আমরা। ওয়েট, এখানে এনিমি দাদা, ও ভাই এখানে তো ভরপুর, এই সামনে হুকুমওয়ালা বান্দা, এই যে এই গাছওয়ালা গাছওয়ালা হুকুন মুকুন দেখলে যে মেজাজটা করে মানে ওয়েট, আমার কাছে একটা টমেটো আছে, এনে cook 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 নে টমেটো খাচ্ছি। ও মাই গড, এখানে হেডশট। ও ভাই সাব ভরপুর লুট। হ্যাঁ দেখতে পাচ্ছ গাইস, এখানে পিকের রাজা এখন আমি হইছি। এখন আর কোন এনিমি, ও দূরে একটা এনিমি আছে, ওটা তো পিকের বাইরে, ওটা না তাহলে চলে আমরা এখানে ড্রপটা। এখানে কি আছে ভাই, এ না প্লাজমা চালামু, সেটা ভাঙ্গা প্লাজমা। এখানে M60 আছে না, M60 চালানো যাবে না। সো গাইস দেখতে পাচ্ছ কিভাবে তোমরা আমরা পিকের রাজা বানাই দিলাম। এখন পিকের না, এখন আমি তোমাদেরকে বুইয়া নিয়ে দেখাইবো এই ম্যাচটা, যে কিভাবে এই ম্যাচটা আরামসে বুইয়া নিতে পারবা। তো চলো একটু সামনে যাই আমরা, এখানে বেসটা আপডেট করে। এ ও ভাই সামনে আরেকটা নিমাইতেছে মনে হইতেছে, ওর কাছে যাইবো কোথায়, এখান থেকে শর্টগানটা নিয়ে আনে প্রথম। ওই যে পিছনে এনিমিটা, Wait guys, wait, wait, wait. এই যে আসতে যে আসতেছে হিট, আরে এই তো গুল্লি লাগতেছে না আবার। সো ওই মনে হয়েছে যে ঘুরাইতেছে বাহরে আমার উপরে, চোরের উপরে বাট পারি দেখি এন্দায় না, এন্দাইব না। মাকড়সা, মাকড়সা আমার কিচ্ছু ওর কথা আসলো না, তারপরে হইলো রাইট আছে এখানে প্লাজমা ড্রাগ লাগলো না। আমার কাছে আছে তাক সুইং বলো না, গপ গপ শেষ বান্দে কা কাম তামাম। এখানে নেই খুমা দেখা বোঝো না কোন এলাকার বাসিন্দা। আচ্ছা যাই হোক, কই আসিল ভাই? সমস্যা নাই, এই মাকড়সা এখন আমার বালটা হালাইতে পারবো না ভাই। এখানে পিকের রাজত্ব আমার হয়ে গেছে। এখন আমরা যাবো হচ্ছে ক্লক টাওয়ার। বুইয়া নিতে হবে ভাই, ম্যাচ বুইয়া নিতে হবে, ঠিক আছে? চলো ক্লক টাওয়ার যাই। সো গাইস, আমি এখানে এসে বসে ক্লক টাওয়ার সামনে মনে হয় আর্সেনাল ভাই, আমার এলাকায় আর্সেনাল লুট করে কোন মঙ্গের বলারে ডুবতে রেখো বাতা তাই তেরি মাকি। এই আ গয়া मैं এলো आ रहा हूँ मैं। ভাই, এখানে দেখ, বড়া বুম, বড়া, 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 বুম, বড়া, ওই। এখানে আইসা বললাম আমি, এন, কিরে ভাই? এনিমি, এনিমি নাই? আরে, এনিমি, ও, তুই মারতাছস, এন গপ, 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 লাগলো না, গপ, লাগলো না। বাইরেও ক্ষমা দেখা, ক্ষমা, ওই, ক্ষমা, ভাই, এই যে, ফাইসা গেছি সিচুয়েশন। এরকম সিচুয়েশনে কি করবা গাইস? এরকম সিচুয়েশনে দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি, ডাইনো একটা এনিমি, ও সোজা ডাইন বামে একটা এনিমি। তো এখানে এরকম সিচুয়েশনে কি করতে হবে? তোমাদের একটা সাইড কাভার নিয়ে আরেক সাইড খেলতে হবে। টিপস এন্ড ট্রিক্সটা মনে রাখবো হবে। টিপস-এন্ড ট্রিকস মানে এমন টিপস-এন্ড ট্রিকস দেবো, এনিমি তোমার সাথে গুলিও লাগাইতে পারবো না ভাই। গুলি তো দূরে থাক ভাই, টাচও লাগাইতে পারবো না রে ভাই। এখানে বাম সাইডে মারতেছে, বাম পিছে, আবার পিছের থেকে ভাই। এই যে তিনটা এনিমি এখানে সামনে থেকে টিপস-এন্ড ট্রিকস, এম ওর কাছে মনে M2B ওর কাছে, আরেকটা গুলাল। এখানে তো আমার মারা অসম্ভব ভাই, এখানে আমি প্যাক করে বয়ে দিছি, এখানে গায়ে হাত দিব।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
হাত দিব কেডা? বন্দুকটা মাইরা দিছি। লেডার একটা টিপস দে, বালে টিপস-এন্ড ট্রিকস লেগা মনে মাইনাস দে, ও।